হ্যালো গাইস, আমি মোহাম্মদ ইকবাল মন্ডল। আজ আপনাদের সামনে পুনরায় আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিও টপিক কী হতে চলেছে টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন। আজকের ভিডিও সেটা নিয়েই আলোচনা করব। তবে এখন বর্তমান সময়ে প্রতিটি মানুষের হাতে চলে এসেছে অ্যান্ড্রয়েড সেট। এই অ্যান্ড্রয়েড সেট চালাতে গিয়ে প্রতিদিনের ন্যায় আমাদের যারা জানেন হয়তো তাদের কোনো সমস্যা পড়তে হয় না, কিন্তু যেনারা জানেন না তাদের প্রতিনিয়ত একটু মান সম্মানে পড়তে হয়। কেমন? যেমন অ্যান্ড্রয়েড সেটে ডেটা অন করলেই দেখা যায় অনেক সময়তে ক্রোম ব্রাউজার থেকে কিছু পর্ন ভিডিওর নোটিফিকেশান, কিছু পর্ন ফটো নোটিফিকেশান স্ক্রিনের উপরে ভেসে ওঠে। তখন কি হয়, কোনো বাড়িতে বাচ্চা বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের হাতে মোবাইলটি দিতে গিয়ে নিজেকে অনেকটা মান সম্মানে পড়তে হয়। এখান থেকে এই নোটিফিকেশানগুলি কীভাবে আপনারা বন্ধ করব সে নিয়ে আজকের ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আজকে আপনারা শিখে যাবেন কিভাবে এই নোটিফিকেশানগুলি বন্ধ করতে পারবেন। চলুন বেশি বকবক না করে স্টার্ট করি আজকের ভিডিও। আর একটা কথা না বললেই নয়, আমাদের এই চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যাবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনার প্রিয়জনকে দেখার একটু সুযোগ করে দেবেন। চলুন স্টার্ট করি আজকের মূল ভিডিও। এই সমস্ত নোটিফিকেশনগুলি বন্ধ করতে হলে প্রথমত আমাদের এই ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করে নিতে হবে। এই ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করার পরে দেখুন একদম কর্নারে আপনার রাইট সাইডে যে একটা অ্যারো চিহ্ন রয়েছে, অ্যারো চিহ্নটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আপনার এই যে সেটিং, নিচের দিকে একটু দেখুন একটু সেটিং অপশন আছে, এই সেটিং অপশনটি ক্লিক করবেন। ক্লিক করবার পরে দেখুন এইরকম স্লাইড করে একটু নিচের দিকে গেলে এখানে লেখা রয়েছে দেখুন নোটিফিকেশান, এই নোটিফিকেশানটা ক্লিক করবেন। নোটিফিকেশানটা ক্লিক করবার পরে এটা একদম অফ করে দেবেন। এরকম অফ করে দিলে আপনার এই সমস্ত ক্রোম ব্রাউজার থেকে কোনো রকম নোটিফিকেশান, কোনো পর্ন ফটো, ভিডিও বা আদার্স অন্যান্য যে কোনো যে সমস্ত ক্রোম ব্রাউজার থেকে নোটিফিকেশানগুলি আসে একদম বন্ধ হয়ে যাবে। এতে আপনার কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা নেই। নোটিফিকেশান এইখান থেকে কোনো নোটিফিকেশান আসাতে আপনার মোবাইলে কোনো সমস্যা হবে না। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাতে ভুলবেন না। আর আপনারা যেনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেনারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি আপনাদের উদ্দেশ্যে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এই সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। খুদা হাফেজ, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের চ্যানেলে পরবর্তী ভিডিওর জন্য।